রাস্তাঘাটে তো এভাবে আড্ডা দেওয়া ভালো না এগুলো তো ভালো ছেলেদের কাজ না কিছু বলবেন আমাকে না হয় পাচ্ছেন মুখে সাহস রাখতে হয় যা বলবেন সোজা সাপটা বলবেন মামা চলেন এদিকে আসেন রিকশায় উঠেন মি হবো বলে চরণ দাদ আসছো যা তাও আপনাকে দেখতে ইচ্ছে করছিল শাহাদিম পাঁচ সত্ত তো দেখা করে দেখতে ইচ্ছে করে তাও তো মুশকিল হয় না তো আমার তো তোমাকে পাঁচ সত্ত দেখে মন ভরে না আমার তোমাকে ও হতে পারে দেখতে ইচ্ছে করে বুঝলাম তো এই শীতের শীতের কাপুছরা আসছো এটা কি ঠিক আছে তোমাকে দেখার পর থেকে আমার জীবন থেকে শীত গ্রীষ্ম বর্ষা সব চলে গেলাম কেন আসছি তুমি আমার সাথে কোন ধরনের কোনো যোগাযোগ করতেছো না কেন তুমি আর কিছুদিন ওয়েট করতে পারলাম না ওয়েট কিসের ওয়েট আমি প্রত্যেকটা দিন মরি তোমার দেখার জন্য তুমি একদিনও আমার দেখতে চাও না মানে আমার সবগুলো প্ল্যান তুমি দেখতে দিলা প্ল্যান কিসের প্ল্যান আমি কোনো প্ল্যান টেন বুঝি না তো ঝামেলা না করে এখান থেকে যাও প্লিজ তুমি ওর সাথে তুমি প্লিজ একটু বুঝার চেষ্টা করো বাচ্চা তুমি শুধু শুধু এরকম মায়ামারিতে জড়াতে গেলে কেন আমার সামনে পৃথিবীর কেউ তোমাকে বিরক্ত করতে না কিসের আমার জীবনে এত সমস্যা কত সমস্যার সমাধান করবে কিছু সমস্যা ছোট থেকে ইচ্ছে ছিল ডাক্তারি পড়ব বাবা মার ইচ্ছার বিরুদ্ধে সায়েন্সে ভর্তি হলাম ইন্টারে ভালো রেজাল্টও করলাম কিন্তু ঢাকায় যে যে মেডিকেল কোচিংয়ে ভর্তি হতে হবে হোস্টেলে থাকতে হবে কত খরচ এত খরচ তো ডাবান দিতে পারবে না তোমার বইখাতা কাগজপত্র ওষুধপত্র সব কিছু ঠিকপত্র নিছো হ্যাঁ আচ্ছা আচ্ছা শুনো তুমি ওখানে গিয়ে কই থাকবে হ্যাঁ যার সাথে থাকবার সাথে কথা হইছে হ্যাঁ বন্ধু দাও সবকিছু কিছু নিজের সাথে আচ্ছা দ্যাই ওকে বন্ধু বা ভালো খুব ভালো আচ্ছা শোনো না ওখানে কিন্তু অনেক মানুষ থাকে বুঝছো হ্যাঁ অনেক গাড়ি ঘোড়া থাকে তুমি একদম ভয় পাবা না আর একটু দূরে দূরে পুলিশ থাকে বুঝছো যদি ভয় পাও সাথে সাথে গাড়ি দিবা ওরা চলে যাও তোমাকে হেল্প করবে একদম ভয় পাবো না একদম চিন্তা করবে না তুমি শুধু সময় মতো খাবারটা খাবা যদি তোমার খারাপ লাগে তুমি ওষুধ খাবা আর হচ্ছে একদম মনোযোগ দিয়ে পড়ালেখাটা করবা বুঝতে পারছো আর আর শোনো না মানে তোমার যদি মানে একটু সময় হয় মানে আমার একটু খোঁজ নিও বুঝছো আমার তো তুমি ছাড়া কেউ নাই তোমার আজকারা পেপে আজকে ওই অবস্থা হয়েছে

তোমার সাথে পরিচয়ের মুহূর্তটা আমার জীবনে অনেক কঠিন সময় ছিল অন্তিকের সাথে সম্পর্কটা বাবা মা মেনে নিতে পারেনি তো তাই তোমাদের এলাকাতে আসতে হয় তোমার সাথে পরিচয়ের পর আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কেটেছিল তুমি আমাকে শিখেছ কিভাবে ভালোবাসতে হয় কিভাবে ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয় বিশ্বাস করো আমি সত্যি তোমাকে ভালোবেসেছিলাম কিন্তু অন্তিক যখন ফিরে আসে আমি ওকে ফেরাতে পারিনি কেন জানো ওর সাথে বেড়ে উঠেছি তো ও আমার প্রথম প্রেম আমি তোমাকে কষ্ট দিতে চাইনি মিথ্যা বলতে চাইনি বিশ্বাস করো আমাকে মাফ করে দিও আপনি